mithun rashi অথবা মিথুন লগ্ন যদি আপনি হয়ে থাকেন, তাহলে ডিসেম্বর মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? পূর্বের পরিস্থিতি অনেকটা কিন্তু বদল হয়েছে বা হচ্ছে, কারণ আপনার ভাগ্যস্থানে শনিগ্রহ অবস্থান করে আছে। শনিগ্রহ এখন স্বাভাবিক গতিতে এসে গিয়েছে, যার ফলে আপনারা পূর্বে যে কাজগুলো করতে পারছিলেন না সেই সমস্ত কাজ দ্বিতীয়বার এই মাসে অর্থাৎ এই ডিসেম্বর মাসে চেষ্টা রাখবেন, সেই সমস্ত কাজ হয়ে যাবে এবং আপনারা অনেক কিন্তু সুযোগ সুবিধা পাবেন। যারা চেষ্টা রাখছেন যে কোনো ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। তবে অন্যান্য গ্রহের যখন সারিবদ্ধ অবস্থান, সেটি দেখে বলা যেতে পারে আপনারা সুযোগটাকে সদ্ব্যবহার থেকে অনেকটা কিন্তু বিরত থাকবেন। অর্থাৎ আপনার আসক্তি থাকবে অন্য কোনো বিষয়ের প্রতি এই মাসে, যদি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের হয়ে থাকেন। হ্যাঁ, আপনারা এই মাসে ধরা খেতে পারেন। কোন একটি সম্পর্কের মধ্যে যুক্ত যারা আছেন, এক্সট্রা অ্যাফেয়ার্স অথবা বিবাহ বহির্ভূত সম্পর্ক যদি যুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেটি কোনো ক্রমে প্রকাশিত হতে পারে, যার ফলে আপনি কিন্তু বিব্রত হতে পারেন। এবং এই মাসে আপনাদের জীবনে নতুন সম্পর্ক সেটিও কিন্তু আসতে চলেছে। আপনাকে ঠিক বিষয়ে মনোনিবেশ রাখতে হবে, যেটা আপনাকে ক্যারিয়ারে উচ্চতায় নিয়ে যেতে পারে, যেখানে আপনার সফলতা বেশি আসতে পারে। এই সমস্ত ক্ষেত্রে একটু মনোযোগ কিন্তু আপনাদের কম থাকবে। এই বিষয়টা যদি মনোযোগ আপনারা নিয়ে চলেন, সেক্ষেত্রে ডিসেম্বর মাসটা যথেষ্ট ভালোভাবে কিন্তু আপনারা অতিবাহিত করবেন। এই মাসে আপনারা অন্য কোনো বিপরীত দিকে কথোপকথনের সময় যখন কথা বলবেন, আপনার মধ্যে কিন্তু ডবল এনার্জি থাকছে, আপনি কনভিন্স করতে পারবেন। এই বিষয়টা কিন্তু যথেষ্ট ভালো, আপনার দিকে আকর্ষণ করতে পারবেন, সে ক্ষমতাটা কিন্তু আপনার থাকছে এই মাসে, কিন্তু এনার্জিটা অন্য জায়গায় থাকছে। হয়তো কিছু ক্ষেত্রে কথা বাড়িয়ে শত্রু সৃষ্টি করা, অর্থাৎ কোনো কিছু বিষয় যেখানে সমস্যা বহু, সেখানে নিজেকে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাকে। অহেতুক বাড়িয়ে বাড়িয়ে বা কিছু এক্সট্রা উত্তেজনামূলক কথা বলে সমস্যা আরও সৃষ্টি করার সম্ভাবনা থাকছে। বা আপনারা কোনো একটি ভালো পদে আছেন, সেই পদটাকে অপব্যবহার করা, যে আমি একটি পদে আছি, আমার সঙ্গে এইরকম মনের মধ্যে অহেতুক কিছু বিষয় নিয়ে সেগুলোকে বেশি একটু সিনক্রিয়েট করা, এগুলো কিন্তু আপনার মধ্যে থাকছে। সঠিক সময়ে সঠিক বিষয়টা যদি প্রয়োগ করতে পারেন, তাহলে অবশ্যই মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যদি আপনি হয়ে থাকেন, এই মাসটা অনেকটা ভালোভাবে কিন্তু অতিবাহিত করবেন। এবং এই মাসে আপনারা যারা কোনো মাঙ্গলিক কাজ করবেন ভাবছেন, পরিবারের মধ্যে পূর্বে বাধা আসছিল, এই মাসে কিন্তু সেই জটিলতা কাটবে। কিন্তু হলে কি হবে, ভালো কেউ যোগাযোগ পরিবারের জন্য নিয়ে এলো, কিন্তু আপনি সেখানে কর্ণপাত করবেন না। মন মানসিকতা এরকম থাকছে, একবার দেখতে পারেন কিন্তু এই মাসে। এবং এই মাসে আপনারা যারা দূরে বিবাহ যোগাযোগ আপনাদের হয়েছে, বিবাহ তো হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু বিবাহ শেষ মুহূর্তে অর্থাৎ হওয়ার কয়েকটা দিন আগে যার সঙ্গে বিবাহ হবে তার বিষয়ে কিছু নেগেটিভ কথাবার্তা কিন্তু আপনার মধ্যে আসতে পারে, যার ফলে মনটা একটু ভারাক্রান্ত হয়ে উঠতে পারে। অর্থাৎ যার সঙ্গে বিবাহ হবে কিছু নেগেটিভ কথাবার্তা তার সম্বন্ধে আপনি হয়তো শুনলেন, এই মাসে এরকম কিছু সিচুয়েশান আসতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। হজমজনিত একটু সমস্যা হতে পারে বা গলা ঠান্ডা গরমজনিত কারণে গলা ব্যথা ধরে থাকা, এগুলো একটু সমস্যা হতে পারে। পড়াশোনার দিক থেকে যথেষ্ট ভালো মাস। আপনারা যারা জেনারেল এডুকেশনে রয়েছেন সেটি মধ্যমা বলা যেতে পারে। যারা রিসার্চ ক্ষেত্রে আছেন যথেষ্ট ভালো এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে সেখানে কোনো রকম কথা হবে না। উচ্চশিক্ষা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে আপনারা রয়েছেন। পূর্বের থেকে অবশ্যই ভালো সময়, আপনারা ভালোভাবে অ্যাকসেপ্ট করুন পড়াশোনাটাকে। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো এবং এই ভালোবাসার সম্পর্ক এই মাসে আপনাদের যথেষ্ট ক্লোজ, দুজনের মধ্যে যথেষ্ট ক্লোজ সম্পর্ক সেটি বলা যেতে পারে যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন। বিবাহিত জীবন আপনাদের ভালো, তবে আপনারা দুজনেই যদি কর্মরত থাকেন তাহলে এই কর্মের জন্য আপনারা একটু দূরত্ব তৈরি হতে পারে কর্মের জন্য। নতুন যারা বিবাহ করেছেন কোথাও ভ্রমণ সেগুলো কিন্তু হবার সম্ভাবনা থাকছে, একত্রে আপনাদের ভ্রমণ হবার সম্ভাবনা থাকছে। বিজনেস যারা করেন বিজনেস অবশ্যই ভালো, বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যুক্ত হতে চাইছেন বা রয়েছেন যথেষ্ট ভালো সময় সেটি বলা যেতে পারে এই মাসে। এই মাসে আপনার বিজনেস ক্ষেত্রের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে। আমরা মাসের মাঝামাঝির পর থেকে দেখব সেই সমস্ত ক্ষেত্রে আপনি যাই বিজনেস করছেন যথেষ্ট এনার্জি নিয়ে করতে দেখা যাবে। যোগাযোগ বৃদ্ধি আপনাদের অবশ্যই হচ্ছে, যে কোনো ধরনের আপনি বিজনেস করুন না কেন। কর্মের দিক থেকে বলতে হলে অবশ্যই কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা বিশেষ করে কথার মাধ্যমে কিছু করেন, যেখানে আপনাকে কথা বলতে হয় বা পূর্বে কোথাও কর্মরত ছিলেন, এরকম ক্ষেত্রে আরও যোগাযোগ বৃদ্ধি, নতুন জায়গায় কর্ম পরিবর্তন, সেগুলো কিন্তু হওয়ার যোগ থাকছে এবং দায়িত্ব আপনারা কিন্তু পাচ্ছেন। যারা একটু উচ্চতর পোস্টে আছেন দায়িত্ব পাচ্ছেন এবং কাজের মধ্যে চাপ থাকবে, যার কারণে কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ব্যস্ততার মধ্যে থাকবেন। যারা স্বাভাবিক আছেন, তেমন কোনো বড় ধরনের কর্মরত আপনি নয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কথার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। অহেতুক যেখানে সমস্যা সৃষ্টি হতে পারে কথা বললে, সেখানে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তা নাহলে কথায় কথা বেড়ে যায়। মনে রাখবেন, কোনো একটি সমস্যা তৈরি হচ্ছে, আপনি তার মধ্যে প্রবেশ করলেন, হঠাৎ করে এমন কোনো একটি কথা বললেন, উত্তেজনামূলক কথা, যার ফলে সমস্যা কিন্তু আরও বৃদ্ধি হবে। সেখানে আপনাকে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। কোনো রকম সমস্যা পড়লে অবশ্যই হিতৈষী ব্যক্তি দ্বারা আপনারা সমস্যার সমাধান পাবেন। পূর্বের কোনো রকম আপনি ঋণে জড়িয়ে আছেন, সে সমস্ত ক্ষেত্র চিন্তাভাবনা থাকবে দেওয়ার যেমন, তেমনই কোনো রকম সুযোগও আপনারা পেতে পারেন এই মাসে, কারণ পূর্বের গ্রহের অবস্থান থেকে এই মাসে গ্রহের অবস্থান অনেকটা ভালো বলা যেতে পারে। যোগাযোগ বৃদ্ধি অবশ্যই আপনাদের হচ্ছে।
এবং পূর্বের কিছু সমস্যা যেগুলো নিয়ে চলছেন, বিশেষ করে আর্থিক দিকটা, সেটা অনেকটা নিয়ন্ত্রণ করে চলতে দেখা যাবে। এবং এই মাসে আপনারা কর্মের জন্য অবশ্যই চেষ্টা তো রাখছেন, বিশেষ করে আপনারা যারা কোনো রকম টেকনিক্যাল জানেন, প্যাথোলজি, কোনো পরীক্ষা নিরীক্ষা এরকম কিছু অভিজ্ঞতা আপনারা আছে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে কর্মের জন্য ভালো যোগাযোগ বা আপনি এই সমস্ত ক্ষেত্রে কর্ম পেতে পারেন এই মাসে মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যদি আপনি হয়ে থাকেন। মনের মধ্যে কিছু বিষয় আকাঙ্ক্ষা তৈরি হলে সেই আকাঙ্ক্ষাটা সেটা আপনি পূরণ করবেন, সেটি বলা যেতে পারে। বিপরীত দিক থেকে যেহেতু কনভিন্স করতে পারছেন, আপনার মধ্যে ডবল এনার্জি থাকছে, তাই যে কোনো ক্ষেত্রে যাহা কেউ হোক আপনি কিন্তু কথার মাধ্যমে জড়িয়ে ফেলতে পারেন, কনভিন্স করতে পারেন, আপনার দিকে আকর্ষণ করতে পারেন, আসক্তি তৈরি করতে পারেন। এগুলো কিন্তু আমরা দেখতে পাবো মিথুন রাশি মিথুন লগ্নের যারা আছেন। ভালো জিনিসটা নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু পিছিয়ে থাকবেন। যারা কম বয়সী আছেন, সময় পরিপ্রেক্ষিতে আপনি সবই পাবেন, সবই আপনার জীবনে আসবে, কিন্তু যে সময়ের মধ্যে আছেন, যে বয়সের মধ্যে আছেন, সেই বয়সটাকে গুরুত্ব দিয়ে, প্রাধান্য দিয়ে, তখন আপনার যে যাহা বয়স আছে সেই বয়সে যেটি করা প্রয়োজন সেটি করবেন। হয়তো কোনো কিছু বিষয় অ্যাডভান্টেজ, একগ্রাসী ভূমিকা যদি নিয়ে থাকেন তাহলে কিছুটা সমস্যায় পড়তে পারেন, কারণ পূর্বের গ্রহের অবস্থান, মাসের এ মাসের গ্রহের অবস্থান সেটা কিন্তু ভিন্ন বলা যেতে পারে। পূর্বের থেকে যেমন ভাগ্যের সহায়তা পাচ্ছেন, তেমনি কিছু ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। আপনি নিজে থেকে নেগলিজেন্সি করতে পারেন। কোথাও যে কাজটা পেন্ডিং হয়েছিল, যে কাজটা দীর্ঘদিন ধরে করছিলেন, দিয়ে এই মাসে অবশ্যই সেই কাজের জন্য দ্বিতীয়বার চেষ্টা রাখতে হবে, প্রয়াস রাখতে হবে, তবেই তো আপনাদের মধ্যে সেই কাজটা হবে। মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যদি হয়ে থাকেন, আপনারা 2025 সাল কেমন কাটাবেন সেটি অবশ্যই 2025 সালে রাশিফল দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। এটা মাসভিত্তিক রাশিফল। এই হলো মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যারা আছেন ডিসেম্বর মাস 2024 সালের রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।